রাজ এবং বিথি, এদের নিয়ে আমি কখনো কথা বলিনি, আজও আমার বলার কোনো ইচ্ছে ছিল না, তবুও বলতে হচ্ছে। পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। কথায় আছে অতিরিক্ত কোনো কিছুই কখনো ভালো না, কিন্তু বিথি মেয়েটা সবসময় যেন একটু বেশি ওড়ে। বিথি আসলে কি বেশি করে ফেলতেছে না? আপনাদের কি মনে হয়? কয়েক মাস আগেই নিজের গাড়ি নিয়ে বড় অ্যাক্সিডেন্ট করলো, অল্পের জন্য বেঁচে এসেছে, তারপরও যেন কোনো শিক্ষাই নেই। আজকে আবার খবর পেলাম ওর টিমের একটা ছেলে অল্প বয়সেই বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। জীবন মৃত্যু আল্লাহর হাতে, এটা ঠিক, কিন্তু আল্লাহ আমাদের বুঝ, বুদ্ধি, বিবেক, সাবধানতা সবই তো দিয়ে রাখছেন। তাহলে এভাবেই কি উড়তে হবে? ভাবুন তো, সাতাশ ঘন্টা বাইকে জার্নি, দল বেঁধে সাজেক যাওয়া, রাস্তাঘাট কেমন, ঝুঁকি কত, কোনো হিসাব বা কোনো আইডিয়াও কিন্তু তাদের মধ্যে নেই।